গোলাপের নগর, গোলাপের দেশ, গোলাপের গ্রাম। আসসালামু আলাইকুম দর্শক, যে জায়গা থেকে কথা বলছি জায়গাটির নাম গোলাপগ্রাম, সাভার বিরুলিয়া, রাজধানী ঢাকা। তো এখানকার কিছু চিত্র আমি আপনাদের মাঝে তুলে ধরবো। মানে এখানে শুধু গোলাপ চাষ হচ্ছে, তো এই বিস্তারিত আমি আপনাদেরকে জানাবো কিভাবে চাষ হচ্ছে। মানে এখানে শুধু একটা জমি না, বিশাল অনেক, এই জায়গাতে একটা, এই জায়গাতে মানে প্লট প্লট মানে অনেক জায়গাতে আসে। তো আপনারা আমাদের সঙ্গে থাকুন, আমি একদম আপনাদেরকে দেখাবো সেই গোলাপনগরের দৃশ্যটা। আসুন আমার সঙ্গে।
হায়রে আমার মন মাতানো দেশ, হায়রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি।
এই জায়গাতে এসে আমরা যা যা ফুল দেখতে পেলাম, লাল গোলাপ, হলুদ গোলাপ, সাদা গোলাপ, মিষ্টি গোলাপ, গোলাপে গোলাপ। গোলাপে গোলাপটা বলতে এটা গোলাপ গ্রাম, এখানে গোলাপ ফুলটাও পাওয়া যাচ্ছে। কয়টা আমি আপনাদেরকে দেখাবো ঘুরে, আজকে সারাদিন ঘুরেও আমি আপনাদেরকে এই গোলাপ গ্রামের দৃশ্যটা পুরোটুকু আমি দেখাতে পারবো না, এত বড় জায়গা। আপনারা আমাদের সঙ্গেই থাকুন। গোলাপ গ্রাম বলা যাবে না, এটা গোলাপের রাজ্য। যেখানে যায় সেখানেই শুধু ফুল আর ফুল, ফুল ছাড়া এখানে কিছুই নেই। ফাঁকা মাঠ, কোনো বড় কোনো গাছ নেই, ফাঁকা মাঠ, তার মাঝখানে ছোট ছোট এই বট গাছের মতো ঝুলিয়ে আছে। তো এইখানে দেখছেন সুন্দর সুন্দর ফুল। আসলে আপনারা যারা আসতে চান, আপনারা সাভার থেকে বিরুলিয়া কথা বলবেন, গোলাপগ্রাম, এখানে এসে আপনারা অনেক সুন্দর। এই জায়গাতে সে লাল মাটি, বোধহয় এটা লাল মাটির গ্রাম। গোলাপও গোলাপ, লাল গোলাপ আছে, অনেক গোলাপ। তার পাশাপাশি এখানে আবার লাল মাটির মেলা। এইখানেতে তারা চারা উৎপাদন করছে। এই চারা থেকে বড় হচ্ছে গাছ, সেই গাছগুলো আবার থেকে সুন্দর সুন্দর ফুল বের হয়েছে। মানে পরিবেশটা অনেক সুন্দর।
তো দর্শক, এই ছিল এই আজকের ভিডিওতে। মানে প্রচন্ড রোদ, রোজার দিন বেশি কথা বলবো না, যেখানে এখানে অতটা উদ্যোক্তা নেই, মানে সবাই কাজের মধ্যে ব্যস্ত, কাজের মাঝে। তো তারই মধ্যে আমি এসে কিছু দৃশ্য নিলাম, আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। এই ছিল এই গোলাপনগরের দৃশ্য, গোলাপ গ্রামের দৃশ্য। আপনারা আমাদের সঙ্গে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ারকে আপনার বন্ধুকে দেখার সুযোগ করে দিন। আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।